নমস্কার বন্ধুরা, শীতকাল তো এসেই গেল। তো শীতকালে আমাদের একটা বড় সমস্যা হয় পা ফাটা। তো পা ফাটা নিয়ে আমরা খুবই কষ্ট পাই, কারো কারো তো রক্তও বের হয়ে যায়। সেই জন্য আজকে আমি একটা ঘরোয়া রেমেডি নিয়ে এসেছি। তো আমি প্রথমেই পেঁয়াজ নেব একটা, পেঁয়াজটাকে ভালো করে আমি ছাড়িয়ে নেব। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই পা ফাটা আমাদের খুবই কষ্টদায়ক হয়, এক একজনার একদম পা ফেটে কিন্তু রক্তও বেরিয়ে যায়। সেই জন্য দোকানে ক্রিম তো আছেই, যদি আমি ঘরের আমার ঘরের জিনিস দিয়েই একটা টোটকা বানিয়ে নেওয়া যায় তাহলে আমাদের খুবই উপকার হয়। যেগুলো আমাদের ঘরেই থাকে সেইগুলো দিয়ে সুন্দর করে একটা আমরা রোজই স্নানের সময় এগুলো করতে পারি। তবে এটা কিন্তু রেখে দেওয়া যাবে না, কারণ পেঁয়াজের রসটা বেশিক্ষণ কিন্তু আমরা রাখতে পারবো না। আমরা রোজ একটু করে করে নেব, করে নিয়ে খুব সামান্য যেগুলো আমার রান্নাঘরেই থাকে সেইগুলো দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা প্যাক বানিয়ে নেব, দিয়ে কিন্তু আমরা স্নানের সময় পায়ে লাগাবো। একদম মানে কি বলবো, খুব ভালো, আর পাটা একদম কিন্তু মসৃণ হয়ে যায়। এইটা কিন্তু আপনারা রাতের সময়, রাতে শোবার সময় করবেন, খুবই একটা উপকারী জিনিস। তো আমার পেঁয়াজটা দেখুন হয়ে গেছে। এবার ছাকনা করে পেঁয়াজটা কিন্তু আমি ছেঁকে নেব, আর যেগুলো পেঁয়াজের ওইগুলো আমি ফেলে দেব, আর শুধু রসটা নেব। যদি বাড়িতে বেশি মেম্বার থাকে তাহলে মিক্সিতে করে নিতে পারবেন, না হলে এই কুড়ুনিটা করেই করে নেওয়া যাবে। যাদের পা ফাটা তারাও লাগাতে পারেন, আর যাদের পা ফাটা নেই তারাও লাগাতে পারেন। এটা খুব পাটাকে খুব সফট করে। শীতকালের দিনে একটু পরিচর্যা না করলে কিন্তু স্কিনটা আমাদের রুক্ষ হয়ে যায়। তো এই দেখুন পেঁয়াজের রস কিন্তু আমার বেরিয়ে গেছে। তো এরপরে আমি কি কি উপকরণ এর মধ্যে দেব দেখুন। প্রথমে আমি দিচ্ছি নুন। নুন কিন্তু আমাদের ডেডেড স্কিনগুলো খুব সুন্দর করে তুলে দিতে সাহায্য করে। এরপর আমি দেব, এবার দেব হলুদ। হলুদ হলো অ্যান্টিবায়োটিক। হলুদ আমাদের কাটা ফাটা, আমাদের যে পায়ের ফাটাগুলো আছে সেইগুলো পরিষ্কার করে একদম জোড়া লাগাতে সাহায্য করবে। সেই জন্য হলুদটা আমাদের দেওয়া মাস্ট। এইভাবে হলুদটাকে আমি এই পেঁয়াজের রসের সাথে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের একদম রান্নাঘরের উপকরণ দিয়ে আমাদের এই কাজটা সুন্দরভাবে হয়ে যাবে। আমরা সবসময় রান্নাঘরেই থাকি, সামান্য একটু ফটাফট এগুলো নিয়ে আমরা ত্বকের যত্ন করে নিতেই পারি। এবার আমি দেব খাবার সোডা। খাবার সোডাটা আমাদের একদম গভীর থেকে গভীরতম যে নোংরাগুলো থাকবে সেইগুলো কিন্তু খাবার সোডা আমাদের পরিষ্কার করতে হেল্প করবে। তো খাবার সোডাটা আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব মিশ্রণ কটা এইভাবে আমরা কিন্তু মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের এই শীতকালটা আমরা সবসময় ত্বকের যত্ন আমরা নিতেই পারি এইভাবে। এবার নেব আমি সাদা টুথপেস্ট, যেমন কলগেট, জেল না, এই যে সাদা টুথপেস্টগুলো হয় সেই টুথপেস্ট। এবার এটাকে আমি খুব ভালো করে এর সাথে এইভাবেই আমি আবার মিশ্রণটাকে করে নেব। আপনারা কিন্তু বানিয়ে রাখবেন না, পেঁয়াজের রসটা কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু কাজ করে, একদিনেরটা সেদিনেই ব্যবহার করবেন। তো এইভাবে সবটা আবার আমি মিক্সড করে নিচ্ছি। তো পাইল করে না আতে কী হবে, সব দিকটাই আমার সবটাই আমার পৌঁছে যাবে। তাহলে এবার আমি নেব লেবুর রস। লেবুর রসে আছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো। মোটামুটি আমি এক চামচ মতো রস হলেই লেবুর কিন্তু হয়ে যাবে। আর লেবুর রস আমাদের পুরো নোংরা ওঠাতে খুবই সাহায্য করবে। লেবুর রসটা দিয়ে আমি আবার সব মিশ্রণটা আমি কিন্তু পুরো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সুন্দর আমি একটা রেমেডি তৈরি করে নিলাম। এবার আমি পায়ের মধ্যে কিন্তু এটা আমি লাগিয়ে নেব। তো এইভাবে পুরো পা, এটা আপনি হাতেও লাগাতে পারেন। শীতের দিনে হাত পা দুটোই আমাদের যত্ন নেওয়া উচিত, কারণ এই এত হাওয়া দেয় পুরো রুক্ষ হয়ে যায় শরীর, ওই জন্য। আর এটা একদম রান্নাঘরের মধ্যেই আমাদের থাকে, আর আমরা তো সারাক্ষণ রান্নাঘরেই থাকি। তো রান্নাঘরের এইটা টুকটাক জিনিস দিয়ে এইভাবে সুন্দর করে আমরা লাগাতেই পারি, নিজের শরীরের যত্ন একটু আমরা নিতেই পারি। তো এইভাবে পুরো হাতে আর পায়ে কিন্তু আপনারা পরিষ্কার করে পুরো অংশে যেখানে ফাটা আছে, যে অংশগুলো ফাটে সেইগুলো ভালো করে লাগিয়ে নেবেন। তাহলে এখন তো শীতের শুরু, তাহলে কিন্তু আর আপনাদের হাত পা কিন্তু ফাটবে না। এইভাবে কিন্তু পুরো পায়ের স্কিনটার মধ্যে লাগিয়ে নিলে পরে কিন্তু আমরা খুবই উপকার আমাদের হবে। আর এই ডেড স্কিনগুলো আমাদের কিন্তু সব উঠে যাবে। সপ্তাহে একদিন করলে করাটাও উচিত, না হলে কিন্তু এই রুক্ষ স্কিনগুলো আমাদের উঠবে না। তো এইভাবে আমি কিন্তু পুরো পাটাতেই লাগিয়ে নেব। তো দেখুন একদম এদিক ওদিক করে লাগিয়ে নিলে তাহলে কিন্তু একদম পা নরম হয়ে যাবে। আর এইটা শোবার সময় করলে আর কিন্তু হাঁটা চল, কারণ এটা আমি ভেসলিন লাগাবো, তাহলে কী হবে, ক্রিম লাগিয়ে পায়ে কিন্তু আমাদের এদার ওদার না করাই ভালো। তো ওই জন্য যে এটা শোবার সময় করলে খুবই ভালো হবে। পাটা এইভাবে পুরোটা লাগিয়ে নিয়ে কিন্তু আপনারা গরম জলে কিন্তু পাটা ধোবেন। গরম জলেও একটু পাটা শীতের দিনে ডুবিয়ে রাখলে, নুন দিয়ে, একটু নুন দিয়ে যদি শীতের দিনে পাটাতে ভিজিয়ে রাখা হয়, তাতেও কিন্তু পাটা অনেকটাই আমাদের নরম হয়ে যায়। পুরো এইভাবে একটুখানি ম্যাসাজ করে নিলে কিন্তু, কারণ সঙ্গে সঙ্গে ধুলো ধুলে কিন্তু এটা হবে না, একটু ম্যাসাজ করলে পরে কি হবে, ওটাও স্কিনের মধ্যে ঢুকবে, তবে যে যে স্কিনগুলো আমাদের আছে সেটা ওঠাতে আমাদের হেল্প করবে। আমি বাথরুমে গিয়ে পাটা পরিষ্কার করে আমি ধুয়ে কিন্তু চলে এসেছি। কিন্তু গরম জল দেবেন, গরম জল দিলে পায়ের স্কিন বলুন, ব্লাড সঞ্চালন বলুন, সব কিছু কিন্তু ভালো থাকবে। তো এইভাবে আমি পাটা পরিষ্কার করে নিয়ে এসে একটা জায়গার মধ্যে আমি পাটাকে রাখলাম, আর কিন্তু ধুলো মাটি লাগানো হবে না। এরপরে আমি একটা ভেসলিন নিয়েছি, ভেসলিনের সাথে আমি নিয়েছি একটু গ্লিসারিন। গ্লিসারিন আগে দেখতাম ঠাকুমা খুব গ্লিসারিন নিয়ে আসতো, নিয়ে এসে কিন্তু খুব লাগাতো, পায়ে হাতে লাগাতো। তো তখন তো আমরা ছোটো ছিলাম, অত কিন্তু আমরা যত্ন নিতাম না, খেলা করে আমরা বেড়াতাম। আমার ঠাকুমাকে দেখতাম খুব সুন্দর যত্ন নিত, গ্লিসারিন লাগাতো হাতে পায়ে। তো এইভাবে আপনারাও কিন্তু এই গ্লিসারিন আর ভেসলিনের একসাথে মিশ্রণ করে লাগালেও ভালো, না হলে এখন অনেক কিছু প্রোডাক্ট উঠে, সেইগুলো কিছু একটা ক্রিম পায়ে লাগালে পায়ের স্কিনটাও কিন্তু খুব নরম থাকবে। এইভাবে রাত্রি শোবার সময় আপনারা কিন্তু পায়ের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।